msasad.blogpost.com এই কথাটা পরিবর্তন করে আমি namecheap থেকে ডোমেইনটি আমি অ্যাড করব। চলুন দেখা যাক কিভাবে করা যায়। আমি প্রথমে লগ ইন করে msasad.com copy করব। তো যাই হোক, কপি করার পরে আমি চলে যাব ম্যানেজারের এখান থেকে অ্যাডভান্স DNS এ ক্লিক করে আমি স্ক্রল করব। এখান থেকে আমি কপি করে ব্লগ পোস্টে চলে যাব। ব্লগারে আমি চলে যাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন, স্ক্রল করে নিচে নেমে সেটিংয়ে ক্লিক করব এবং স্ক্রল করে নেমে ডোমেইন, কাস্টম ডোমেইন এখানে ক্লিক করার পরে প্রথমে আমি লিখব www.msasad.com, অর্থাৎ আপনার ডোমেইনটি দিবেন এখানে কিছু। তো আমি চলে আসলাম আবার namecheap। তো এখান থেকে আমি যেটা করব, এই যে WW লেখা তিনটি, এটা কপি করব। কপি করে namecheap এখানে হোস্টের এখানে আমি পেস্ট করব এবং এখান থেকে GH লেখা থেকে google.com যে ব্র্যাকেটের ভিতরে আছে এটা আমি লিখব এবং টার্গেট এখানে আমি পেস্ট করে দেব, ঠিক আছে, এবং সেভ দিয়ে দিব। তো সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পরে আমি কি করলাম, আবার অ্যাড নিউ রেকর্ডে ক্লিক করে আবার ব্লগে চলে আসলাম, ঠিক আছে। এখান থেকে কপি, সেম প্রসেস, আবার আমি হোস্টে ক্লিক করে দিলাম, পেস্ট। তো আমি পেস্ট করার পরে টার্গেটে আমি আবার ভিতরে দেখেন এখানে এই যে দেখছেন জিভি, এখান থেকে google.com এই শেষ পর্যন্ত আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে টার্গেট আমি পেস্ট করে দিলাম, ব্যাস। তো আমি এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পরে আবার আমি ব্লগ পোস্টে চলে যাব, ঠিক আছে। তো ব্লগ পোস্টে গিয়ে এই দেখেন এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, আমি এই লিঙ্কটি সম্পূর্ণ কপি করব। কপি করে নতুন একটি পেজে যাব, ঠিক আছে। তো নতুন একটি পেজে গিয়ে আমি এখানে জাস্ট কপি পেস্ট করব, ঠিক আছে। কপি পেস্ট করার পরে আমার চারটা আইপি দেখতেই পাচ্ছেন, চারটা আইপি। আমি জাস্ট এই চারটা আইপি আমি ওই namecheap এখানে দিয়ে দিব। হোস্টের জায়গায় শুধু @ এবং চারটা আইপি আপনি দিয়ে শুধু সেভ, সেম প্রসেস, এভাবে আপনি চারটি আইপি কমপ্লিট করবেন, ঠিক আছে। আর আইপির সময় কিন্তু এ রেকর্ড, হ্যাঁ, এই হোস্টের জায়গায় শুধু @ আর আইপি অ্যাড্রেসের জায়গায় সিরিয়ালি যেগুলো আছে এগুলো দিতে থাকবেন। এই যে সিরিয়ালি আছে 21 21 21, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি এইভাবে চারটা ক্লিয়ার করার পরে এখনই আমার চারটা ক্লিয়ার হয়ে যাবে, হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ ওকে আছে, কোনো ঝামেলা নাই। তো আমি এখন এখানে এসে ব্লগ পোস্টে সেভ দিলাম, রিডাকশন ওকে, HTTP ওকে। ওকে দেওয়ার পরে আমার এখন হয়নি, এক ঘন্টা পরেই আমার এটা ওকে হয়ে গেছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এখন আমি যদি দেখি, দেখেন msasad.com, এখন আর কোনো আপনার ইয়ে নেই, ঠিক আছে।